নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। pujar sonar sonsar ব্লগে সবাইকে স্বাগত। আমি এতদিন তোমাদেরকে কোনো ব্লগ দিতে পারিনি, আমার শরীরটা ভালো ছিল না, প্রচণ্ড শরীরের ব্যথা। আর আমার ছোটো ছেলে টিমনকে তো জানোই, ও কত দুষ্টু হয়েছে, ওকে নিয়ে একা একা ভিডিও করে সংসারের কাজকর্ম করা খুব চাপ হয়ে যায়। তো এই কয়দিন আর আমি ভিডিও দিতে পারিনি, তো ভাবলাম যে না, আজকে থেকে একটু একটু করে হলেও তোমাদেরকে সঙ্গে কিছু শেয়ার করি, আমি কি করি সারাদিন না করি। তো চলো আজকে থেকে আবার ভিডিও দেওয়া আমি চেষ্টা করছি। তো আজকে আমি সারাদিন কী কী করতে থাকি তোমরা দেখতে থাকো।
তো এই যে দেখো আমার এই ঘরের বিছানাটা আমি বাসি বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি। তো এই যে একটা নতুন বেডশিট পেতে নিলাম। এই বেডশিটটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম, তো ভালোই এসেছে। মানে সাইডে এলাস্টিক লাগানো বেডশিটটা। তো এই বেডশিটগুলো পাতলে কি হয়, মানে চাদরটা মানে এক জায়গায় জড়ো হয়ে যায় না, যেহেতু বাচ্চা আছে ছোট, আর সাদা বেডশিট পাতলে ঘরটা তো খুব সুন্দর লাগে। তো আর এই যে দেখো তোমাদের দাদা ভাই আরও কতগুলো ছোট ছোট রঙিন মাছ এনে অ্যাকোরিয়ামে ছেড়ে দিয়েছে। তো টিমন এগুলো দেখে ও খুব খুশি হয়, আমাদেরও খুব ভালো লাগে দেখতে। তো যে দেখো মাছগুলো কত সুন্দর।
এই দেখো আজকে এই বিছানায় এই বেডশিটটা পেতে দিলাম। এই বেডশিটটা আমার অনেক পুরনো, কিন্তু বেডশিটটা তবু এত ভালো লাগে না দেখতে, যেখানেই পাতি ঘরটা কত সুন্দর হয়ে যায়। তো এই যে বেডশিটটা এখানে পেতে দিলাম টান টানা করে একদম। এবার এই বালিশ টালিশ সব গুছিয়ে ফেলবো।
এই যে দেখো টিমনের স্নান হয়ে গেছে, আর বাইরে এত আওয়াজ হচ্ছিল পাশের বাড়িতে মিস্ত্রি কাজে, তার জন্য আমি ভয়েস ওভার দিলাম। আর আমরা এখন রেডি হয়ে এক জায়গায় যাব, তো কোথায় যাব তো তোমরা দেখতে থাকো। এই দেখো চলে এসেছি আমরা তোমাদের দাদা ভাইয়ের শোরুমে। এটা ওদের ওয়ার্কশপ, এখানেই ওদের বিশ্বকর্মা পুজো হয়। তো আজকে আমরা বিশ্বকর্মা পুজোতে এখানে চলে এসেছি। তো এখানেই সারাদিন থাকবো, পুজো হবে, পুজোর কাজকর্ম করব, আর হচ্ছে আনন্দ করব, প্রসাদ টসাদ খেয়ে তারপরে আমরা বাড়ি যাব। তো তোমরা পুজোর ভিডিও দেখতে থাকো। আর যেহেতু এখানে গান বাজছিল তাই আমি বেশিরভাগ সময় ভয়েস ওভার দিব। তারপর আমরা এই যে সবাই মিলে হাতে হাতে পুজোর কাজ সব সেরে নিচ্ছি, পুজোর জোগাড় যন্ত্র যা যা করতে হয়। এই যে দেখো আমি এখানে নৈবেদ্য সাজাচ্ছি, হ্যাঁ এই যে এখানে মাম্পিও আমার সাথে সাথে হেল্প করে দিচ্ছে। তো তোমরা দেখতে থাকো আমরা সবাই কি করি। এই যে দেখো প্রিয়াঙ্কা ও ঠাকুরের জন্য ফল বানিয়ে নিচ্ছে, আর আমরাও সবাই কাজে ব্যস্ত যে যার যার মতো। তো আমরা এখানে কাজ করছি, হাসাহাসি করছি, মজা করছি। তো তোমরাও আমাদের সাথে ভিডিওটা দেখতে থাকো।
এই যে দেখো বেলপাতাগুলো বাছা হয়ে গেছে। বেলপাতাগুলো খুব সুন্দর ছিল, একটুও ছেঁড়া ফাটা ছিল না। আর এখানে ওরা দুজন মিলে গাঁদা ফুলগুলো সব ছাড়িয়ে নিচ্ছে, কারণ সবাই যেহেতু অঞ্জলি দিবে তো ফুল কম পড়ে যাবে, তাই ওরা ফুলগুলো সব ছাড়িয়ে নিচ্ছে। এরপর প্রিয়াঙ্কা বলল, বৌদি আমি একটু বাইরে থেকে একটা কাজ সেরে আসছি, তুমি একটু বাদবাকি ফলগুলো বানিয়ে নাও না। তো আমি বললাম ঠিক আছে দাও। তো আমি তারপর বসলাম ফলগুলো মানে বানিয়ে নেওয়ার জন্য। তো ওই যেহেতু তখনও বাসনপত্র এসে মানে পৌঁছায়নি, তো এরপরে যখন বাসনগুলো আসলো তো ওই কাগজের প্লেটে ফলগুলো দিয়েছিলাম, তো ওটার মধ্যে তো দেওয়া যাবে না। তো ওই যে একটা থালার মধ্যে আমি থালাটা একটু ধুয়ে নিয়ে তো ওই ফলগুলো থালার মধ্যে সব গুছিয়ে দিলাম। এই যে দেখো মাম্পি সিঁদুর দিয়ে ঘরটাকে সাজিয়ে নিচ্ছে। তো আমাদের প্রায় যোগাড়যন্ত্র সব শেষের দিকেই। তারপরে আমরা আস্তে আস্তে ওই ঠাকুরের সামনে সব কিছু নিয়ে নিয়ে রাখছিলাম, কারণ একটু পরে ঠাকুরমশাই চলে আসবে, এসে উনি পুজোয় বসবে। তারপর ঠাকুরমশাই কোনো কারণে খুব দেরি করছিল, তো ভাবলাম তাহলে তোমাদের ওই ওদের ওয়ার্কশপের ভেতরটা একটু ঘুরে দেখাই। তো দেখো ওরা কি সুন্দর সব গাড়িগুলোকে মানে পরিষ্কার করে ধুয়ে ফুলে মানে মালা দিয়ে সাজিয়ে সব কিছু একদম মানে সারি সারি করে সাজিয়ে রেখেছে গাড়িগুলো, দেখতেও খুব ভালো লাগছে। তো আমি ওই প্রথমেই আসলাম ওদের এই ওয়ার্কশপে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই যে দেখো এই যন্ত্রপাতিগুলো ওরা মানে যেগুলো দিয়ে ওরা সবসময় কাজ করে সারা বছর, এগুলোকেও আজকের দিন ওরা সব ধুয়ে সাজিয়ে রেখেছে। এগুলো এগুলোতেও পুজো দেওয়া হবে, তো তার জন্য ওরা এখানে সব কিছু পরিষ্কার করে ধুয়ে টুয়ে সাজিয়ে রেখেছে। তারপর যে দেখো আমাদের যেহেতু সব জোগাড় যন্ত্র করা হয়ে গেছে, এখনও ঠাকুরমশাই আসেনি, তো আমরা এখানে সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, হাসাহাসি করছিলাম। আর ওই ওরা টিমনকে নিয়ে খুব খেলছে, আর আমি বললাম সবাইকে একটু সবাই হাই করো, ওই যে দেখো ওরাও সবাইকে হাই করে দিল। তারপর এই যে দেখো ঠাকুরমশাই চলেও এসেছে, তো আমি ওই ঠাকুরমশাইয়ের সাথেই একটু হাতে হাতে সব কিছু এগিয়ে দিচ্ছিলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দেখো ঠাকুরমশাই পুজোতে বসে গেছে, পুজো কিন্তু শুরুও হয়ে গেছে। আমরাও মানে সবাই পেছনে আশেপাশে বসে বসে পুজো দেখছিলাম। তো তোমরাও আমাদের সাথে পুজোটা দেখতে থাকো।
তো এখনকে ঠাকুরকে আরতি করা হচ্ছে। তো ঠাকুরের আরতি করা শেষ হয়ে গেলেই তারপর শুরু হবে যজ্ঞ। এই যে দেখো সবাই বসে বসে এখানে পুজো দিচ্ছে, এদিকে তোমাদের দাদা ভাইও বসে আছে। এরপরেই শুরু হয়ে গেছে যজ্ঞ। যজ্ঞ অনেকক্ষণ আগেই শুরু হয়েছে, কিন্তু সায়ন অনেকক্ষণ পরের পর থেকে ভিডিওটা অন করেছে। তো যেখান থেকে ভিডিওটা অন করেছে সেখান থেকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। পুজো প্রায় শেষের দিকেই, তো আমরা সবাই অঞ্জলি দিয়ে দিয়েছি। তো সেই ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এদিকে দেখো সবার জন্য একটু প্রসাদের আয়োজন করা হয়েছে। এই যে কড়াইয়ে খিচুড়ির জন্য জল বসানো হয়েছে, আর এখানে লাবড়া রান্না করা হচ্ছে। লাবড়া হয়ে গেলেই খিচুড়ি বসানো হবে। আর তোমার আমি আর এই ভিডিওটা বেশি বড় করতে পারছি না, কারণ টিমনের খুব ঘুমও পেয়ে গেছে, ও কান্নাকাটি করছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও।